প্লেন দিয়ে উইরা চলে আসো, উড়তে উড়তে চলে আসো, না হলে দুইটা হাতে দুইটা ডানা লাগাও, ফুরির মতন সুন্দর করে উড়ালতে উড়ালতে বিদেশ চলে আসো। কি গরিবরা খাইতে ইচ্ছা জাগে? আহো আহো বিদেশ আহো, খাইবা, বেশি বেশি করে খাইবা। খাউন আর খাউন, খাউন যে কত মজা রে ভাই, খালি খাইতে ইচ্ছা জাগে। খাইবা, তাড়াতাড়ি চলে আসো, বিদেশ চলে আসো। খাউন আর খাউন, খাউন যে কত মজা, খাইবা। আহো বাতিজা আহো, খাইতে আসো। খাইবা না হালি বিদেশ আইসা খালি খাউনের উপরে বইরা থাকবা। খাউন যে কত মজা তখন বুঝতে পারবা। খাইতেছো তো বাপের হোটেলে, তাই বুঝতেছো না। আহো, প্লেন দিয়ে উইরা চলে আসো, উড়তে উড়তে চলে আসো, না হলে দুইটা হাতে দুইটা ডানা লাগাও, ফুরির মতন সুন্দর করে উড়ালতে উড়ালতে বিদেশ চলে আসো। আসার পরে বুঝবানে কি হই। ১ টাকা ইনকাম করতে ১ঘন্টা পরিশ্রম করতে হয়। পরিশ্রম তো আবার বুঝবা না, কাজ করতে হয় কাজ। যদি কাজ না করো টিহা দিব না, টিহা বুঝো না, টাকা টাকা দিব না। আহো, ১ টাকা ইনকাম করতে তো কত কষ্ট, বিদেশ আইসা দেহ তখন বুঝতে পারবা যে আসলে ১ টাকা ইনকাম করা কত কষ্ট। এখন তো খালি ভাব লইতেছো মার্সিডিজ চালাইবা, বিএমডাব্লিউ চালাইবা, রয়্যাল চালাইবা, তখন স্বপ্ন স্বপ্ন থেকে দেব নে। বাস্তব করতে কঠোর পরিশ্রম করতে হইব। পারবা তো? তাড়াতাড়ি চলে আসো। আহো বাতিজা, তাড়াতাড়ি চলে আসো। আসলে তখন বুঝতে পারবা নে। রয়্যাল রয়েলে থেকে দেব। বাপের হোটেলে খাইয়া বড় বড় কথা কও, কথা বন্ধ করো, কইরা কুল বালির ছাইরা চলে আসো, তখন বুঝতে পারবা যে আসলে ১ টাকা ইনকাম করা কত কষ্ট। তখন খাইতে চাইবা না, খানা কইবা দে পরে খাই, কাজ করে নি আগে। বুঝছো? এত সোজা না। এত সোজা যদি হইতো তাইলে মার্সিডিজ, বিএমডাব্লিউ, রয়্যাল সবই চালাইতে পারতা, বিদেশে আহা লাগতো না। <laughs> আহো আহো, খুব তাড়াতাড়ি চলে আহো। বুঝতেছো আমি কি কইতাছি? আমার কথা বুঝো নাই? দুধু খা, দুধু কত খাইবা, খাইতে খাইতে চলে আসো। কইলাম না, ডানা না থাকলে ফরির ডানা লাগাই লই আসো। বড় বড় কথা কো, হে বড় বড় কথা কো, টাকা ইনকাম করছো কখনো? বুঝছো ফ্যামিলি চালানো কি কষ্ট? বুঝো নাই।
মাথার উপরে এখনো বট গাছের ছায়াটা বুঝি রয়ে গেছে, তাই না? তাই বুঝতেছো না, বুঝবা বুঝবা, আহো বিদেশ আহো, তোমাদের জন্যই অপেক্ষা করতেছি আমরা, তখন বুঝবানে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে সবসময় কন্টিনিউ থাকবেন। সবাইকে ধন্যবাদ।